আমরা এখন আছি PPLP ল্যাবের সামনে। এই ল্যাবটার ভেতরে পাওয়ার সাপ্লাই থেকে শুরু করে অনেক কিছুই টেস্ট করা হয়। আগে এদের নাম ছিল ইএক্সপি রিভিউ, যেখানে তারা বিভিন্ন প্রোডাক্টের রিভিউ করতো। এখন করে টেস্টিং এবং দেয় সার্টিফিকেশন।
আমরা চলে আসছি তাদের অফিসের একদম সামনে। ইএক্সপি রিভিউ প্রথমেই দেখতে পেতেছেন লোগো। ইএক্সপি রিভিউ শুরু করছিল দুই হাজার ছয় সালে, আর পরে ইএক্সপি রিভিউ হয়ে গেছে PPLP ইনফো। PPLP ইনফোর ফুল মিনিং হচ্ছে P S U performance level plan. P P L P info কাজ করে হচ্ছে M S I, Cooler Master, Corsair, Enermax, F S P, Gamerstorm, Lian Li, Sama, Segotep, thermal রাইটের মতো বড় বড় পাওয়ার সাপ্লাই কোম্পানির সাথে। তারা এইসব কোম্পানির পাওয়ার সাপ্লাইগুলো টেস্ট করে এবং টেস্ট করে দেখে যে এইট্টি প্লাস রেটিং তো আছেই অলরেডি, তারপরও কতটুকু এফিসিয়েন্ট। এখানে একটা জিনিস বলে রাখা ভালো যে অলরেডি যেসব কোম্পানির এই সমস্ত রেটিং থেকে থাকে, তারপরও তারা পিপিএলপির কাছে আনতেছে প্রোডাক্ট, কারণ তারা আরও সার্টিফিকেশন চায়। এবং একটা রিভিউ কোম্পানি থেকে কিভাবে তারা ট্রান্সফর্ম হইলো একটা টেস্টিং কোম্পানিতে, সেটা আমরা আজকে দেখব। আর কি কি জিনিস দিয়ে তারা টেস্টিং করে এগুলো দেখার চেষ্টা করব। পিপিএলপি ইনফো নিয়ে যদি আরেকটু ধারণা আমি দিতে চাই, তাহলে এইখানে একটা পাওয়ার সাপ্লাই ইউনিট আছে এমএসআই এর, M A G A B fifty G L P C I five. এইখানে যদি আমরা দেখি, আপনারা দেখতে পারবেন যে এখানে লেখা আছে পিপিএলপি ইনফো। তারপর এখানে ফার্স্ট প্লেয়ারের একটা পাওয়ার সাপ্লাই আছে, এটার মধ্যেও থাকার কথা। বক্সটার কোন পাশে এমন ধ্যাবড়া বক্স বানাইছে ফার্স্ট প্লেয়ার, এই যে এখানে দেখতেছেন পিপিএলপি ইনফো লেখা আছে। এবাদেও সাইবারনেটিক্স নামে আরেকটা কোম্পানির সার্টিফিকেশন তারা নিছে। তো সাইবারনেটিক্স আবার শুনছি যতদূর যে ক্রোয়েশিয়ান একটা কোম্পানি, ওরাও এরকম সার্টিফিকেশন নিয়ে কাজ করে। তো এইট্টি প্লাস প্লাটিনাম এই পাওয়ার স্ট্যান্ডার্ড, এই পাওয়ার সাপ্লাইগুলো বানানো হইলে পরেও থার্ড পার্টি কোম্পানিগুলো এগুলা নিয়ে আবার টেস্ট করে। দেখতে পাইতেছেন যে এইখানেও কিন্তু পিপিএলপির সাথে সাইবারনেটিক্সেরও কিন্তু লোগো দেয়া আছে, দিয়ে আর কি এনশিওর করে যে কোয়ালিটি প্রোডাক্ট তারা বানাচ্ছে কিনা। ওদের ল্যাবের প্রথমে যে জিনিসটা আমি দেখাইতে চাই সেটা হইতেছে this room. এই রুমটার মধ্যে ওরা অনেক রিডিং টিডিং নেয়। দেখতে পাইতেছেন আমার আশেপাশে অনেকগুলো পিসি যন্ত্রপাতি আছে টাছে। এইখানে দেয়ালের মধ্যে একটা ছিদ্র আছে এবং এই ছিদ্রটার মধ্যে বেশ কিছু ফ্যান। এই ফ্যানগুলা এরকম দেয়াল ছিদ্র করে লাগানোর মানে কি, এটা আমি ওদেরকে জিজ্ঞেস করছিলাম যে তোমরা এখানে করছো কেন এটা। তো ওরা বলতেছে ওরা এই পাশ থেকে রিডিং নেয় এবং ওই পাশে টেস্টিংটা হয়। তো রিডিং নেওয়ার জন্য কিসের রিডিং নেয় চলেন একটু দেখে নিই। এই হইতেছে সেই টেস্টিং রুম, যে রুম থেকে রিডিংটা নেওয়া হয়। এই যে কর্নারে একটা বক্স দেখতেছেন, এই বক্সটা হচ্ছে আর বক্স, বাট এটা চারপাশে থার্মাল ইনসুলেশন দেওয়া আছে।
এই যে ঢাকনা টাকনা দেখতে পাইতেছেন, এইখানে আমরা দেখতে পাইতেছি Noctua D fifteen G two লাগানো আছে এবং এইখান থেকে যে বাতাসটা বের হবে সেইটা এই বক্সের মধ্যে ঢুকবে। এই পাশে আরও একটা সিস্টেম দেখতে পাইতেছি, এটার কুলারটা কি মনে করতে পারতেছি না, ফ্যানগুলো পরিচিত লাগতেছে। এই বক্সের মধ্যে ঢোকার পরে ওই পাশে ওই যে এক্সস্ট ফ্যানগুলো দিয়ে বের হয়ে যাবে এবং এটা পুরোটাই আটকানো থাকবে এবং তখন এইখানে রিডিংগুলো নেওয়া হবে যে অ্যাকচুয়ালি কি পরিমাণ এক্সস্ট এইটা দিয়ে হয় টেম্পারেচার এবং তাতে রুম টেম্পারেচার কি থাকে বা না থাকে। এই টেস্টটা করার জন্য তারা এই রুমটার মধ্যে কোনো লোকজন রাখে না, একদম ফাঁকা রাখে, যাতে হিউম্যান বডির টেম্পারেচারটাও টেস্টিংয়ের সময় কোনো ইন্টারফারেন্স ক্রিয়েট না করে। তো এতে কি হয়, যখন টেস্টিংটা শুরু হয় তখন এইগুলো সব চালাই দিয়ে এই রুম থেকে সবাইরে বের করে দেওয়া হয়। সবাইরে বের করে দিয়ে এই পাশের রুমে নিয়ে আসা হয়। এই পাশের রুমে এই পিসিটিসিতে ওরা রিডিংগুলো নেয় যে অ্যাকচুয়ালি টেম্পারেচার কত এবং একদম এক্স্যাক্ট নাম্বারগুলো বা কাছাকাছি, মানে মার্জিন অফ এরর কমায় নিয়ে আসার জন্য এখানে কোনো মানুষ টানুষ থাকে না। এই কারণে দেয়ালের মধ্যে একটা ছিদ্র করা হয়েছে, দেয়ালে ছিদ্র করে এই পাশে লোকজন থাকার ব্যবস্থা করা হয়েছে। যদিও টেম্পারেচার সেন্সর টেন্সর সব ওই রুমের মধ্যেই আছে। ওই রুমে আরও বেশ কিছু ইন্টারেস্টিং জিনিসপত্র আছে, সেগুলো একটু দেখতে চাই, চলুন আপনাদের দেখাই এবং আমরা পিসিবি যে কত গরিব এটা একটু বোঝানোর চেষ্টা করি। এইটা হচ্ছে একটা ফ্যানের এয়ারফ্লো টেস্টিং কি বলে টিউব। এইটা ওরা নিজেরা ডেভেলপ করছে আপনার পিভিসি, তারপরে থ্রি ডি প্রিন্ট করে করে। এবং এইখানে যে আপনারা টিউবগুলো দেখতেছেন, এই টিউবগুলোর মধ্যে দিয়ে সেন্সরে ওরা রিডিং নেয় এয়ারফ্লোর। এখানে দেখতে পাইতেছেন এই ট্যাপটার মধ্যে চলে আসতেছে সিএফএম কত, টিউবগুলো এসে এটার পিছনে লেগে গেছে। এইখান থেকে হচ্ছে ফ্যানের বাতাসগুলা আর কি বাতাস দেওয়া হয় ফ্যানে। তারপরে এই পাশ থেকে যদি আমরা আরেকটু উকিঝুঁকি করি তাহলে ভিতরে আরেকটু পরিষ্কার বোঝা যাবে। এইখানে দেখেন যে নকটুয়ার একটা ফ্যান লাগানো আছে, নকটুয়ার এই ফ্যানটা এখানে লাগিয়ে দিয়েছে, এটা পরে টেস্ট করতেছে আর ফ্যান কত আরপিএম এ ঘুরতেছে সেটা এইটা দিয়ে মেনটেন করা হয়। এখানে দেখেন নানা কোম্পানির অসংখ্য ফ্যান আছে, এর মধ্যে কে কয়টা ফ্যান চিনেন কমেন্ট করেন। এখানে কিছু ভি থ্রি দেখতেছি। তারপরে এই পাশে আর একটা টিউবের মতো দেখা যাইতেছে, এগুলো মোস্টলি আর কি পিভিসি দিয়ে তৈরি করা। আমাদের কুলারম্যান বা ফ্যানম্যান, ফ্যানেক্সুয়াল অনেকে বলে, এই ছেলেটা এরকম একটা জিনিস তৈরি করার একটা চেষ্টা বা অ্যাটেম্প্ট নিছে। তো সে ব্যবহার করছে মনে হয় গাজির পাইপ। তো সেইটা দিয়ে সে এখন পর্যন্ত বেশ কিছু টাকা ফান্ডিং নিয়ে কি বানাইছে, যে কোথায় আগরতলার কোথায় চকিরতলা। তো বলতেছিলাম এইটা দিয়ে যেটা করে সেটা হচ্ছে ফ্যানে ভাইব্রেশন টেস্ট করে। এই যে দেখেন এই যে ফিতা ফুতা রাবার টাবার লাগানো আছে, ফ্যান ফুল রোটেশনে থাকলে পরে কি পরিমাণ ভাইব্রেশন হয় সেইটা। আর এই পাশে এইখানে হচ্ছে টেস্ট করে হচ্ছে সিপিইউগুলা, মানে ইন্টেল এএমডির সিপিইউর ক্ষেত্রে সকেটে কিভাবে আর কি বসে, কন্ট্যাক্ট পয়েন্টগুলো কীরকমভাবে থাকে, এটা আর কি এইখানে টেস্ট করা হয়। তো এইখানে যেসব যন্ত্রপাতি আছে এগুলো সম্পর্কে আমার ধারণা খুবই কম, কিছু আইডিয়া পাওয়ার চেষ্টা করব। আর এইটার মধ্যে আপনার পেস্টগুলা এইটা দিয়ে বসায় দেওয়া হয় ইভেনলি। সিপিইউর মধ্যে বেশ কয়েকটা পয়েন্ট থাকে, প্রত্যেকটা পয়েন্টে একটা ফোঁটা করে, যাতে কোথাও ইভেন কোথাও আনইভেন না থাকে। এবং এইটা দিয়ে রিডিং নেয়। এই যন্ত্র আমাদেরও দরকার, কিন্তু যথেষ্ট টাকা নেই। হালকা একটু কথাবার্তা বলে দাম জানার চেষ্টা করছিলাম। এই যে টিউবটা, এই টিউবটা ওরা বানাইছে অ্যারাউন্ড হ্যাঁ দশ হাজার ইউএসডির মতো ওদের খরচ হয়েছে। এবং শুধু বানাই কিন্তু সমস্যার সমাধান হয় নাই। ওদের এই যে I S O five eight zero one two টু জিরো জিরো সেভেন এই সার্টিফিকেশন নেওয়া লাগছে। তারপরে আরও কয়েকটা সার্টিফিকেশন আছে, এর মধ্যে এই জিবিটি এটা হচ্ছে চাইনিজ সার্টিফিকেশন, মানে ওদের মেশিন যে ঠিক আছে এইটাও সার্টিফিকেশন গভর্নমেন্টের কাছ থেকে নিতে হয়। এখানে আরও মিটার টিটার রুমের মধ্যে লাগানো আছে, যাতে আরও অনেকগুলো রুম অ্যাম্বিয়েন্স টেম্বিয়েন্স এগুলো টেম্পারেচার টেম্পারেচার এগুলো কি পাওয়া যায়। তো এরকম একটা ল্যাব দেওয়া হচ্ছে স্বপ্ন, এখন সেই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে কিনা কে জানে। এটা কোনো একটা কেস, কেসের মধ্যে কি সব দিয়ে রাখছে। এখানে যে জিনিসটা করছে সেটা হইতেছে উপরে যে গ্লু গানের মতো দেখাইলাম, যদি পেস্ট আর কি দেয় অ্যাপ্লাই করে, সেটার একটা এয়ার গান, এটা দিয়ে বাতাস আর কি এয়ার প্রেশার দেয়, কিন্তু এটা রাখার জন্য একটা কম্পিউটার কেস ইউজ করছে। এটা একটা লিয়ানলির সার্ভার কেস ওরা বলতেছে, মডেল নাম্বারটা এক্সাক্ট বলতে পারতেছে না, তো এইটার মধ্যে একটা এয়ার গান বসাই দিছে। দারুণ ব্যাপার স্যাপার। নিচে আবার চাক্কা টাক্কাও আছে, প্রবলেম সার্ভার কেস। তাই আমরা দেখবো যে পিপিএলপির উইন্ড টানেল কেমনে কাজ করে। আমার কাছে আছে একটা নকটুয়া ফ্যান, এই নকটুয়া ফ্যানটা আমি এই ভদ্রলোককে ধরাই দিতেছি, ওদের ইঞ্জিনিয়ার, ব্রো ইউজ this. দেখি এই পাশ থেকে একটু উঁকিঝুঁকি করি, ও কেমনে এটা মাউন্ট করে একটু দেখি। এই যে দেখেন এক একটা জন্য এক এক টাইপের ব্র্যাকেট, অ্যাক্রেলিকের বানানো ব্র্যাকেট। ব্র্যাকেটটা পুরোটা হচ্ছে উইন্ড টানেলের সমান সাইজের অ্যাক্রেলিক। এইবারে ফ্যান বাবাজিকে বসায় দেওয়া হয়েছে, পিডাব্লিউএম কানেকশন, আর জিবি টেস্টের ব্যবস্থা থাকলে ভালোই তো। ওকে, ফ্যান চালু হয়ে গেছে। এখানে একটা চাপ দেওয়ার পরে এখন আমরা এইখানে দেখতে পারবো যে কত আরপিএম এ ফ্যানটা ঘুরতেছে। দুই হাজার সতেরো সালে আরপিএম এ আছে দেখা যাচ্ছে, তারপরে টুয়েলভ ভোল্ট। এরপরে হচ্ছে আমরা এইখানে দেখব এর সিএফএম কত। এখন একটা সস্তা ফ্যান লাগাই দেখতে পারলে ভালোই তো, দুইটাই কেমন সিএফএম থাকে। এইখান থেকে বাতাসটা ভিতরে পাস করতেছে এবং ভিতরে গিয়ে দেখা যাইতেছে আর কি যে টিউবের মতো আমরা সেন্সরগুলো দেখছিলাম সেগুলো থেকে রিডিংটা পাওয়া যায়। এখন এটা ফর্টি ফোর সিএফএম এ গিয়ে পৌঁছেছে। টেম্পারেচারও আছে দেখা যাচ্ছে twenty one point one.
The uh, the the air pressure immediately dropped.
এই ঢাকনাটা খুলে ফেলার পরে আর এই ফ্যানটা চালায় দেওয়ার ফলে এখন এর রিডিং অ্যাভারেজ হয়ে যাবে I think.
It is zero.
P এটার জিরো বানানো হবে। সো ফিফটি এইট সিএফএম আমরা পাইলাম। কেউ যদি চান দু একটা কিডনি ডোনেট করতে পারেন, দু একটা কিডনি বেচলে এরকম একটা উইন্ড টানেল আমরাও এফোর্ড করতে পারবো ইনশাল্লাহ। তো এরপরে এইখানে ওদের যে অনেক লোকজন দেখা যাইতেছে, এরা প্রবলেম ওদের ওয়েবসাইট টেবসাইট মেনটেন করে, ওয়েবসাইটের বিভিন্ন ডাটা মাটা রিভিউ টিভিউ এগুলো অ্যাড করে আর কি। এইটা হচ্ছে একটা গ্যালারির মতো বানাইছে, এখানে ওদের একটা গভর্নমেন্ট সার্টিফিকেশন আছে, this one. এই সার্টিফিকেশনটা নিচে ওরা যে অন্য কোম্পানিকে সার্টিফাই করতে পারে এটা গভর্নমেন্ট অ্যাপ্রুভড। আমি জানি না বাংলাদেশে এরকম কোনো কিছু করার কোনো সুযোগ আছে কিনা, বাট we can try. এর পাশে আরও একটা সার্টিফিকেটের মতো কিছু আছে, এটা কি আমি ঠিক জানি না। আর এইখানে কিছু গোল্ড মেডেল টেডেল আছে, মানে I mean সম্মাননা সূচক, এক্সএফএক্স এর সাথে কাজ করছে সেগুলা। তারপরে এটা কি লোগোটা অনেক পরিচিত লাগতেছে কিন্তু পড়তে পারতেছি না কারা এটা, ডিপকুলে আগের লোগো নাকি? থার্মালটেকের কাছ থেকে বেস্ট মিডিয়া রিভিউয়ার অ্যাওয়ার্ড পাইছে, তারপরে জোটাকের কাছ থেকে পাইছে, কুলার মাস্টারের কাছ থেকে পাইছে, এদেরকে চিনি না, এটা কোনো কোম্পানি হইতে পারে, এরা সম্ভবত চাইনিজ কোম্পানি হবে। তারপর একটা বাটন আছে, এই বাটনটা ইউটিউব বাটন না, প্রবাবলি ওদের লোকাল কোনো মিডিয়া প্ল্যাটফর্ম ইউটিউবের মতো তাদের বাটন। আমাদেরও বাটন আছে, কোথায় আছে ঠিক জানি না, এগুলো কি আমি পড়তে পারতেছি না। এর উপরে কিছু আপনার ভিনটেজ জিপিইউ লাইন আপ সাজায় রাখছে, জাস্ট একটা ফিল দেওয়ার জন্য। এবং এই পাশে দুইটা ইন্টেল প্রসেসরের বক্স আছে। ইন্টেল কেন? ইন্টেলের প্রতি একটু বায়াস আছে মনে হয়। অবশ্য নিচে আমরা দেখতে পাইতেছি বেশ কিছু ভিনটেজ মাদারবোর্ড, তার মধ্যে একটার মধ্যে অবশ্য A M D Ryzen Threadripper processor আছে। আর এইখানে আপনারা আরও ভিনটেজ বোর্ডগুলো দেখতে পারবেন, Z ninety seven M power, তারপরে এইটা কী এটা বলতে পারতেছি না, মধ্যে সিপিইউ কি আছে তাও পড়তে পারতেছি না, কিন্তু এইটার মধ্যে আছে four seven seven zero K. এখানে আমরা অ্যাসুসের একটা পুরানো বোর্ড দেখতে পাইতেছি, ম্যাক্সিমাস ফর্মুলা, ভালোই ভিনটেজ জিনিসপত্র দিয়ে সাজাইছে। এইখানে আরেকটা টিউব তৈরি হইতেছে, নাইস, এরকম একটা টিউব নিয়ে যেতে পারলে ভালো হইতো। এটা হচ্ছে, এটার নাম দিচ্ছে উইন্ড টানেল, উইন্ড টানেলের ফার্স্ট জেনারেশনটা। আর এই পাশে আমরা দেখতে পেতেছি পাওয়ার সাপ্লাইগুলো আসতেছে। এই পাওয়ার সাপ্লাইটা কে দেখেছো?
This is the Seasonic.
এটাও এখানে চলে আসছে, সিসনিকের নকটুয়া ভার্সন পাওয়ার সাপ্লাই। আর এইখানে লিয়ানলির নতুন পাওয়ার সাপ্লাইগুলো দেখা যাইতেছে, এগুলো প্রবাবলি টেস্টের জন্য আসছে। এগুলো যেভাবে ওরা কালেক্ট করে তাতে একটা মজার ব্যাপার আছে, ওরা এগুলো জাস্ট কোম্পানিগুলো ওদেরকে পাঠায় বেস্ট স্যাম্পলগুলো এরকম না, ওদের ওদের মেইন যে টেস্টিং মেথড সেটা হচ্ছে যে ওরা মার্কেট থেকে বা অনলাইন থেকে এগুলো পারচেস করে, অর্ডার দেয়, অর্ডার দিয়ে তারপরে যেগুলো আসে সেগুলো আর কি ওরা টেস্ট করে দেখে কি অবস্থা হয়।
These are the editors.
যদি প্রথম ইউনিটটা ফেল মারে টেস্টে, তাইলে আরেকটা সেকেন্ড ইউনিট নিয়ে আসে, সেকেন্ড ইউনিটটা ওরা টেস্ট করে। যদি দুইটা ইউনিটই ফেল করে তাইলে পরে ওরা ওদের যে লিস্ট আছে বা লিডার বোর্ড আছে সেখান থেকে এই পাওয়ার সাপ্লাইকে বাতিল করে দেয়। এখানে একটা বি ফাইভ এইটটি দেখতে পাইতেছি, প্রবাবলি ওদের রিভিউয়াররা এটা রিভিউ করতেছে বা করে ফেলছে অলরেডি, সোফার করে ফেলার কথা। এখানে গুনির একটা বক্স দেখতে পাইতেছি, হচ্ছে গুনির বি ফাইভ এইটটি। গুনির বি ফাইভ এইটটি এখনও বাংলাদেশে আসেনি, আসলে পরে দেখা যাবে। আর এই পাশে আমরা প্রচুর বিভিন্ন ব্র্যান্ডের মাদারবোর্ড, গ্রাফিক্স কার্ডগুলো দেখতে পাইতেছি। এখানে কি টেস্ট হইতেছে জানি না, বাট ওদের রিভিউ ভালোই চলে। প্রবাবলি কারো একজনের স্ক্রিপ্টের স্নিক পিক আমরা দেখে নিতেছি, ট্রান্সলেটর ছাড়া অবশ্য বোঝার কোনো ওয়ে নাই। যাই হোক, এইখান থেকে মেইন আকর্ষণে আমরা চলে যাই, সেটা হচ্ছে power supply testing. Power supply টেস্টিংয়ের জন্য ওরা কি ইউজ করে। আচ্ছা, তার আগে এখানে আরেকটা যন্ত্র দেখতে পাইতেছি, এটা কি কোনো টেস্টিং মেশিন না কফি মেকার? এটা থ্রি ডি প্রিন্টার। প্রয়োজনীয় যন্ত্রপাতি টেস্টিংয়ের জন্য যা যা লাগে ওরা নিজেরা থ্রি ডি প্রিন্ট করে নেয়। পিসিবি স্টুডিওতে এখন পর্যন্ত একটা এপসনের প্রিন্টারই আছে, যেটা দিয়ে খালি শুধুমাত্র প্যাডে আমাদের এনওসি আর ইনভয়েসগুলো প্রিন্ট হয়। যন্ত্রপাতি প্রিন্ট করার মতো থ্রি ডি প্রিন্টার এখন আমাদের নাই। এখানে আরও একটা থ্রি ডি প্রিন্টার। এই হচ্ছে সেই মেইন রুম যেখানে টাকার ছড়াছড়ি। এই দেখেন, এই স্ট্যাক হইতেছে পাওয়ার সাপ্লাই, এর মধ্যে কয়টা চেনা যায় একটু দেখার চেষ্টা করি। এমএসআই, কর্সায়ার, ডিপকুল নীল কালার দেখে বোঝা যাচ্ছে, থার্মাল রাইট আছে। এরপর এদিকে হান্টার্স, হান্টার্স কি জানি না আমরা। তারপরে অনেকগুলোই চিনি না, ফার্স্ট প্লেয়ার। তারপরে এইখানে হচ্ছে এফএসপি, এফএসপি কথা অনেকেই জানেন, one of the biggest manufacturing company, factory ওদের আছে, ওরা অন্যান্যদের জন্য পাওয়ার সাপ্লাই বানায়। এখানে লিয়ানলি দেখা যাচ্ছে, এই পাশে আরও এমএসআই, লিয়ানলি, থার্মাল রাইট, নিচে কর্সারে মোটামুটি সবই আছে। কর্সারের মতো কোম্পানি, থার্মাল রাইটের মতো কোম্পানি, এমএসআইয়ের মতো কোম্পানি ওদের সাথে কাজ করে, তাহলে বুঝেন অবস্থা কি। Not only review, সার্টিফিকেশনের জন্য। পিসিবি গরিব, এগুলা কি? এগুলো মনে হয় আনঅফিসিয়াল টেস্ট করতে নিয়ে আসছে, এগুলো এখন আমি ওদের লিস্টে দেখতে পাইনি। নাইস নাইস, এনার ম্যাক্স দেখতে পাইতেছি, নিচে পুরো স্ট্যাক সহ দেখা যাইতেছে ডিপকুলের পাওয়ার সাপ্লাইগুলা। আর এইখানে তো ফার্স্ট পেয়ার এনজিডিপি আমরা দেখছি এবং এমএসআই। তো যেটা বলতে চাইছিলাম, পাওয়ার সাপ্লাই নিয়ে বাংলাদেশে অনেক কথাবার্তা চলে, মাঝে মধ্যে আমি কিছু জোকস করি যে ফুটুস ফাটুস ফেটে যায়, এগুলো জাস্ট বলার জন্য বলা, কারণ পাওয়ার সাপ্লাই টেস্টিং করার মতো আমাদের কোনো ইকুইপমেন্ট নাই, এই কারণে আমরা পাওয়ার সাপ্লাই কোনো রিভিউ দিই না। সাবজেক্ট টু অ্যাভেলেবিলিটি, প্রাইস এসব চিন্তা করে বিল্ড ভিডিওগুলো আমরা প্রায় বিভিন্ন পাওয়ার সাপ্লাই ব্যবহার করি, কিন্তু এই পাওয়ার সাপ্লাইগুলো আমাদের টেস্ট করার কোনো সুযোগ নেই। থার্ড পার্টি বিভিন্ন ওয়েবসাইটের যে টিয়ার লিস্ট আছে সেগুলো দেখে দেখে আমরা কখনো কখনো সাজেস্ট করি, বাট কখনো কখনো খুব চিপ পাওয়ার সাপ্লাই আমাদের ইউজ করতে হয়। কিন্তু ওদের ল্যাবে ওরা যখন সার্টিফাই করে তখন ওরা ব্যবহার করে এই রকম মেশিন। এটা হচ্ছে ক্রোমার লেটেস্ট মডেলের এইট থাউজেন্ড, এবং এটা ফুললি মডুলারের মধ্যে স্ট্যাক করা যে বিভিন্ন পার্টগুলো দেখতেছেন, এই সব কয়টা খুলে খুলে চেঞ্জ করা যায় বা আপগ্রেড করা যায়। তো এইখানে আমরা যে তিনটা মডিউল দেখতে পাইতেছি, বাই the way এইটার মধ্যে পাঁচটা মডিউল লাগানো যায়, তিনটা মডিউল লাগানো আছে। এইটাই হচ্ছে আপনার থ্রি ভোল্টের লোডগুলো দেওয়া হয়, থ্রি দেখতেছেন। তারপরে এই হচ্ছে five volt, minus twelve volt, minus twelve volt, আর এটার মধ্যে হচ্ছে বেসিক টুয়েলভ ভোল্ট। আর এইখানে আমরা দেখতে পাইতেছি যে টেস্টগুলো রান করা হইতেছে, তারপর বিভিন্ন ভোল্টেজের মধ্যে ওরা এটাকে ten milli second, ten milli second, point five milli second করে লোড দিতেছে, চেঞ্জ করে করে দেখতেছে যে কি হয়, প্রত্যেকটা পাস করে কিনা। এখানে টোটাল মিলিয়ে আমি এখন এখানে দেখতে পাইছি এইট্টি থ্রি। এখানে টোটাল মিলিয়ে অনেকগুলো টেস্ট করা যায়, আমার ঠিক এখন খেয়াল নাই টোটাল কয়টা টেস্ট হয় আর কি। তো এইখান থেকে আর কি পিএসইউটা কানেক্ট হয়, দেখতে পাইতেছেন। এই ইন্টারফেসের মধ্যে পাওয়ার সাপ্লাই সবগুলো পোর্ট কানেক্ট করে দেওয়া হইতেছে। আর এইখান থেকে হচ্ছে পাওয়ার আসতেছে। How much does this cost?
One million R M B.
One million R M B.
Yeah.
তো এইটার দাম বলছিলাম এক মিলিয়ন আরএমবি। এই হচ্ছে সেই এক মিলিয়ন আরএমবির যন্ত্র। আর এই পাশে আমরা যেটা দেখতে পাইতেছি ক্রোমার আর একটা জিনিস, এটা দিয়ে হচ্ছে এসি পাওয়ার দেওয়া হয় পাওয়ার সাপ্লাইতে। এই যে দেখেন যে পাওয়ার দিতেছেন, এটা অবশ্য বাড়ানো কমানো যায়। যেমন ধরেন বাংলাদেশের মতো যে দেশগুলো আছে এখান থেকে দুইশো বিশ ভোল্ট, আবার ইউএসএতে মনে হয় একশো পনেরো ভোল্টের মতো। এখানে আরও একটা যন্ত্র আছে, এইটা দিয়েও পাওয়ার দেওয়া হয়। এই হচ্ছে গিয়ে আপনার পিএসইউ টেস্টিং সেট আপ। এই পিএসইউ টেস্টিং সেট আপ মোটামুটি how much this cost? ওই এক মিলিয়নের সাথে এখানে আবার তিন লাখ আরএমবির একটা ক্যাচাল আছে এইটা।
তো সব মিলে এখানে আমরা দেখতে পাইতেছি অলমোস্ট তেরো লাখ আরএমবির যন্ত্রপাতি। তেরো লাখ আরএমবিতে কত টাকা হয় এটার আপনারা অ্যারাউন্ড সতেরো আঠারো দিয়ে গুণ দিয়ে দেখতে পারেন যে কত টাকার মালামাল এখানে আছে। এই জিনিস হইলে পরে তখন আপনি সার্টিফাই করতে পারবেন একটা কোম্পানিকে, যদি আপনার যথেষ্ট পরিমাণ কানেকশনস থাকে এবং গভর্নমেন্ট অ্যাপ্রুভালস থাকে। আর এই সার্টিফিকেশন যদি আপনি দিতে পারেন তাইলে আপনি লিয়ানলি, এমএসআই এইসব কোম্পানির সাথে পার্টনারশিপে কাজ করতে পারবেন। আর মজার ব্যাপার হইতেছে যে এই এত কিছু সেট আপ করে ওরা প্রত্যেকটা পাওয়ার সাপ্লাই টেস্ট করার জন্য around thirty thousand R M B charge করে। এখন যদি তিরিশ দিনই ওরা টেস্ট করে আর এই যন্ত্র দিয়ে তিরিশ হাজার করে যদি পার পাওয়ার সাপ্লাই ওরা চার্জ করে, তাইলে বলতে পারেন যে মাসে ওরা এরকম একটা মেশিন প্রতি মাসে কিনতে পারে। এটা রিভিউ কোম্পানি সাস্টেইন করানো খুব ডিফিকাল্ট শুধু রিভিউ আর স্পন্সরশিপ দিয়ে। প্রবাবলি সার্টিফিকেশনের দিকে গেলে পরে এটা আরও প্রফিটেবল, ইন্টারেস্টিং এবং আরও গিকি হয়। তো এই মেশিনের ভিতরে কী কী আছে এগুলো জানতে গেলে আমার দাড়ি চুল পেকে যাবে, প্রবাবলি এ জীবনে নাও হইতে পারে। বাট এইখানে কিছু ইঞ্জিনিয়াররা আছে যারা এগুলো বেশ এক্সপার্ট এবং নিয়মিত টেস্ট করে। আমরা এখন একটা লাইভ টেস্টিং দেখব। এইখানে আছে হচ্ছে একটা প্লাটিনাম রেটেড ফার্স্ট প্লেয়ারের পাওয়ার সাপ্লাই। মাঝে মধ্যে শুনে নিতে হবে কি test, সব চাইনিজে লেখা আছে।
就跑一个效率了。We are running efficient.
এখানে এফিসিয়েন্সি টেস্ট রান করা হবে। টোটাল মিলে দশটা টেস্ট অ্যাড করা হয়েছে। একটা পাওয়ার সাপ্লাই প্রপারলি টেস্ট করতে প্রায় পাঁচ ছয় ঘন্টা সময় লাগে, so that's five six hours. এত সময় আমাদের নাই। আমরা হালকার উপর ঝাপসা টেস্ট করে দেখব যে খুব অল্প সময়ের মধ্যে কেমনে টেস্টটা রান করা হয়। Is it running?
Running, yeah.
Okay, test শুরু হয়ে গেছে, কিন্তু পাওয়ার সাপ্লাই ফ্যান এখনও ঘুরতেছে না। দুইশো তিরিশ ভোল্টের মধ্যে টু পার্সেন্ট এফিসিয়েন্সি, এই যে ধাপ করে একটা চেঞ্জ হয়েছে, ফ্যান ঘোরা শুরু করছে। এই প্রথম চাইনিজ দেখাটা আমি আসলে বুঝতেছি না, এটা মনে হয় গরম করতেছে পাওয়ার সাপ্লাই না উপরে দুইটা পাস অলরেডি হয়ে গেছে। এরপরে দেখতেছি দুইশো তিরিশ ভোল্টের টু পার্সেন্ট লোডে এফিসিয়েন্সি দেখবে, এরপরে দুইশো তিরিশ ভোল্টে ten percent efficiency, ten percent লোডে এফিসিয়েন্সি, এরপরে টোয়েন্টি পার্সেন্ট এফিসিয়েন্সি, ফিফটি পার্সেন্টে এফিসিয়েন্সি, তারপরে হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্সি। এবার মনে হয় আরেকটা টেস্টে যাবে, ফ্যান বন্ধ হয়ে গেছে পাওয়ার সাপ্লাই, দেখি কি হয়। ফার্স্ট প্লেয়ার পাওয়ার সাপ্লাইটা খুব চাপে আছে। না, এখনো চাপ শুরু হয় নাই, চাপ শুরু হবে একদম লাস্টে হান্ড্রেড পার্সেন্ট লোড টেস্টে গিয়ে। তবে যেটা খেয়াল করলাম এখানে যে টুয়েলভ ভিএইচ পিডাব্লিউ আর একটা লাগানো আছে, আমি ঠিক জায়গা মতো ফোকাস করতে পারতেছি না, বাট this one বলতে গেলে অলমোস্ট অটোমেটেড একটা সিস্টেম, শুধু মনে হয় কানেকশনগুলো দেওয়া ছাড়া আর কিছু করার নেই। তবে এই যে বোর্ডটার মধ্যে কানেক্টরগুলো লাগাইছে, এটার মধ্যে PPLP লেখা, এই বোর্ডটাও মনে হয় ওদের ডেভেলপ করা হইতে পারে। হোল প্রসেসটা শেষ হইতে পনেরো মিনিটের মতো সময় লাগবে, কারণ পনেরো মিনিট আমাদের অন ক্যামেরা থাকতে হবে। আমি দেখি ক্যামেরাটা এক জায়গায় বসাই দিতে পারি কিনা। এখন চলতেছে টোয়েন্টি পার্সেন্ট লোডে এফিসিয়েন্সি টেস্ট, এর আগে টেন পার্সেন্ট টু পার্সেন্ট দুইটাই পাস হয়ে গেছে। এবং এই টোয়েন্টি পার্সেন্ট লোডে আমরা পাওয়ার সাপ্লাই ফ্যান ট্যান ঘুরতে দেখতে পাইতেছি না, দরকার নেই।
এখানে আমরা দেখতে পাইতেছি Chroma eight thousand power supply testing machine in action. এইখানে আমরা এফিসিয়েন্সি লোড টেস্ট করতেছে, বিভিন্ন টাইপের efficiency. Twenty percent efficiency test শেষ, এখন ফিফটি পার্সেন্ট হইতেছে। ফিফটি পার্সেন্ট টেস্টও পাস হয়ে গেছে। এবার আমরা হান্ড্রেড পার্সেন্ট টেস্টের মধ্যে আছি। হান্ড্রেড পার্সেন্ট টেস্টে পাওয়ার সাপ্লাইটার অবস্থা কি আপনাদের একটু দেখাই। ফ্যান ঘুরে তামা হয়ে যাইতেছে, ব্যাপক বেগে ফ্যানটা ঘুরতেছে, কঠিন অবস্থা। শেষ, পাস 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 পাস। ব্যাস, এবার ফার্স্ট প্লেয়ার এই পাওয়ার সাপ্লাইটার উপরে আপনারা সিল দেখতে পারবেন, পিপিএলপি ইনফো সার্টিফাইড। এবার আমি চলে আসছি ওদের স্টুডিও রুমে। এইটার মধ্যে ওরা রেকর্ডিং টেকর্ডিং করে, ওদের বিভিন্ন টেস্ট রিভিউ টিভিউ এগুলো পাবলিশ করে। মোস্টলি ওদের ওয়েবসাইটেই করে, কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে করে কিনা জানি না। চাইনিজ সোশ্যাল প্ল্যাটফর্ম নিয়ে আমার খুব একটা আইডিয়া নেই। তো এই যে দেখা যাচ্ছে এক্সপেন্সিভ দামি লাইট অ্যামারান হান্ড্রেড এক্সএস, তার সামনে একটা এই যে লেন্স, এই লেন্সগুলো আমরাও ইউজ করতেছি জানি, আমাদের অনেকগুলো আছে। এখানে একটা ক্যামেরা বডি দেখতে পাইতেছি, এখানে আরও বেশ কিছু ক্যামেরা আছে, এগুলো ইউজ করে। তবে পিসিবির ক্যামেরা কালেকশনের থেকে বেটার। ওরা যে সি স্ট্যান্ডটা ইউজ করতেছে এরকম কোনো সি স্ট্যান্ড আমি দেখিনি। দেখেন ওদের কাউন্টার ওয়েট আর আমাদের কাউন্টার ওয়েট, মামপানির বোতল। তবে সফট বক্সগুলো গডক্সের, I think এখানে আরো বেটার সফট বক্স ইউজ করতে পারতো। এটা প্রবাবলি একটা স্ট্রিমিং সেট আপ। এইগুলো এত খরচ করছে ধুমায়, সেই স্ট্যান্ডটা দেখলে একটা হাইটেক ভাইব চলে আসে। গরিব স্টুডিও আর ধনী স্টুডিওর মধ্যে ডিফারেন্স এইটি। লাইটগুলো খুব এক্সপেন্সিভ। এই পাশে আরেকটা স্ট্রিমিং রুম আছে, এগুলোর মধ্যে ছোট ছোট ট্যারিয়ন, ট্যারিয়ন আগে দেখিনি। Soft box, look at this miniature, সুন্দর সেট আপ করে রাখছে। টিভি কেন, জিপিইউ নেই কেন? তার দামি স্টুডিও এরকম থাকা উচিত। এরপরে আর একটা রুম বাকি আছে যেটা আমি দেখাইতে চাই। এইসব জায়গায় এরকম high quality air purifier use করা হয় যাতে কোনো ডাস্ট না থাকে। ডাস্ট একটা প্রবলেম। আমাদের স্টুডিও আমরা একদম নিশ্ছিদ্র করে দিছি যাতে কোনো ছিদ্র টিদ্র না থাকে, বাট স্টিল আমাদের স্টুডিওতে এয়ার পিউরিফায়ার নাই, সো ডাস্ট প্রবলেম শেষ হয় নাই। তো এই হইতেছে সেই রুম, যে রুমের মধ্যে আসলে পরে নিজেকে রকস্টারের মতো মনে হয়, গান বাজ মনে হয় যে গান গাওয়া শুরু করে দিয়ে আয়ুব বাচ্চুর কিছু একটা। কি পরিমাণ অ্যাকুস্টিক ফোমস লাগানো আছে, এটা কিন্তু সরকারি যে চিকন চিকন ফোম আছে সেগুলোর মতো না, এগুলা বেশ লম্বা বড় সড়ো ফোম। এবং এইখানে আপনারা দেখতে পাইতেছেন একটা পাওয়ার সাপ্লাই ফ্যানের নয়েজ টেস্ট করা হইতেছে এইখানে, এইটা দিয়ে। এটা এখন আছে প্রবাবলি অ্যারাউন্ড থার্টি সেন্টিমিটার ডিস্টেন্সে, তবে এটাকে চাইলে ওয়ান মিটার ডিস্টেন্স থেকে নিয়ে আসা যায়, এইখানে নিয়ে আসা যায়। তবে থার্টি সিএম ডিস্টেন্স থেকে যদি আপনার রেকর্ড করা হয় তাইলে ওরা বলতেছে বেটার রিডিং পাওয়া যায়। এবং এটা দিয়ে ওরা লোড দিতেছে এবং this is completely silent. দেখেন এটার মধ্যে ফ্যান আছে বটে, কিন্তু কোনো ফ্যান ঘুরতেছে না। সো অনলি পাওয়ার সাপ্লাইয়ের যে ফ্যানটা আছে এইটার নয়েজটা ওরা দেখতেছে, এবং চাইলে এইখানে ওরা যে রেগুলার ফ্যানগুলো টেস্ট করে সেগুলোর নয়েজও দেখে। এইটাই আমরা দেখতেছি রিয়েল টাইমে রিডিংগুলো নিতেছে sixty one point sixty five D B A, fifty D B A। এগুলোকে আমি কথা বলতেছি, আমি চুপ থাকি একটু দেখি তো কত দূর যায়।
ফর্টি ফাইভ ডিবি এর আশেপাশে। আমি কথা বললে এটা সিক্সটি সেভেন্টিতে চলে যেতেছে, তার মানে আমি প্রচুর কথা বলতেছি। এইখানে একটা ভোল্ট মিটার আছে, এটার মধ্যে রিডিং উঠতেছে যে কত সে এখান থেকে টানতেছে সোর্স থেকে। আর একটা মজার জিনিস দেখাই, পিসিবি স্টুডিওতে মামপানির বোতল কাউন্টার ওয়েট হিসাবে ইউজ করায় অনেকেই সমালোচনা করছিলেন। ওদেরকে দেখেন, ওরা পাওয়ার সাপ্লাই টেস্ট করে, তাই পাওয়ার সাপ্লাই দিয়ে কাউন্টার ওয়েট ব্যালেন্স করতেছে, এবং বেশ এক্সপেন্সিভ একটা counter weight, X F X X T S, ওজন টোজন দেখে মনে হয় প্লাটিনাম টাটিনাম বারোশো ওয়াট ওয়াট হবে। আমরা এতই গরিবী অবস্থায় আছি যে আমরা এই মিটারগুলোই অ্যাফোর্ড করতে পারি না। So P C B needs to look for ways to generate more revenue so that আমরা এই ধরনের যন্ত্রপাতি পারচেস করতে পারি এবং আপনাদেরকে ওই টাইপের টেস্টিংগুলো দেখাইতে পারি। আদা খেসরা টেস্টিং, খোঁচাখুচি এইগুলো আর ভালো লাগে না। যেটাই করি না কেন লাইফে, আসলে মানুষ যাই করে না কেন ওইটা সিরিয়াসলি করা উচিত, এত সিরিয়াসলি করা উচিত যাতে আপনি ওইটা টপে পৌঁছাইতে পারেন। বয়স বেড়ে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, কিন্তু আগাতে পারছি না। প্রবাবলি এইটার দায়ভার সাম এক্সটেন্ট আমাকেও নিতে হবে, জাহিদ ভাইকেও নিতে হবে বেশি, আমার থেকে জাহিদ ভাইকেই বেশি নিতে হবে, কারণ আমরা একটা দীর্ঘ সময় পর্যন্ত পিসি বিল্ডার বাংলাদেশকে একদমই নন প্রফিট রাখছি। বিশেষ করে আমাদের পিসিবি শুরু করার পরে প্রথম দশ দশ বছরের মধ্যে মানে আট বছর আমরা ফ্রি অফ কস্ট কন্টেন্টগুলো বানাইতাম, এক টাকাও চার্জ করতাম না, চা কফিও খাইতাম না অনেক সময়। চা কফি খায় যদি তারপরে কন্টেন্টের মধ্যে কোনো বায়াস চলে আসে বা কোনো নির্ভরতা তৈরি হয় এই ভয় থেকে। তো এরপরে যেটা হয় যে পিসি বিল্ডার গ্রো করতেছিল, বাট মানে একা একা কাজ করে without a team, without much equipments, শুধু পকেটের পয়সা থেকে একের পর এক ইনভেস্ট করে আসলে আমরা খুব বড় হইতে পারি নাই। কিন্তু এইখানে যখন আসি তখন আমরা দেখতে পাই যে না, আপনি যদি গ্রো করতে চান তাইলে আপনার প্রচুর ইনভেস্টমেন্ট লাগবে। এখন ধরেন এই মিলিয়ন খানেক আরএমবি বা তেরো লাখ আরএমবি কে ইনভেস্ট করবে? আনলেস আপনার কোম্পানি সেলফ সাস্টেইনিং এবং প্রফিটেবল হয়, আপনি এগুলো অ্যাফোর্ড করতে পারবেন না, ইনভেস্টও করতে পারবেন না। বাট ওদের থেকে দেখে আর কি কিছুটা আইডিয়া নেওয়া যাইতেছে যে আমরা কোথায় যেতে পারি বা কোথায় যাওয়া পসিবল, এবং প্রবাবলি হয়তো এর থেকে আরও বড় জায়গাও যাওয়া পসিবল হইতে পারে। তো এই ছিল আর কি একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। বিভিন্ন ফ্যাক্টরিতে যাই, বিভিন্ন কিছু দেখি, কিন্তু এইরকম একটা সার্টিফিকেশন কোম্পানির টেস্টিং ল্যাবে ঢোকার সুযোগ খুব ডিফিকাল্ট। তো আমার যেই ফ্রেন্ড আমার এই সুযোগটা করে দিয়েছে, আমি ওরা thank you দিতেছি, কিন্তু ওর নাম এখানে বলা যাইতেছে না, because ও চায় না যে এটা সবাই জানুক। আমাদের টিমটাও বড় হইতেছে, আমাদের এখন cooler man, fan man, case man, monitor man, G P U man, বিভিন্ন ম্যানরা তৈরি হইতেছে। প্রবাবলি অ্যাট সাম পয়েন্ট আমরা হয়তো এরকম কিছু দিতে পারবো। আপনারা দোয়া রাখবেন। আর অবশ্যই যেটা প্রথম কাজ সেটা হচ্ছে আরও অনেক রেভিনিউ স্ট্রিম খুঁজতে হবে, কারণ this are all very expensive stuff, কঠিন ব্যাপার স্যাপার, এবং আমাদের পোলাপানগুলো যাতে ভালো স্যালারি পায়, নাইলে এইখানে থাকবে না, এটা একটা ব্যাপার আছে। সো দেখি কি হয়। Thank you everyone. পিপিএলপিকে ধন্যবাদ, ইএক্সপি রিভিউকে ধন্যবাদ একটা পরিষ্কার আইডিয়া দেওয়ার জন্য যে কোথায় আমরা আছি আর কোথায় ওরা আছে। দেখা হবে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।